খুলনা প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কুয়েট বলে যাকে আমরা চিনি তাতে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে ছাত্র দলের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্র শিবির এরা একত্রে ছিলেন বিপরীতে ছাত্রদল তাদের সাথে রক্তক্ষয় সংঘর্ষ হয়েছে সেটা নিয়ে কয়েকটা কথা বলতে চাই চাইটা নিয়ে আমার টেক এবং আসলে এই ধরনের সংঘর্ষ আরও কেন হবে তার জন্য আমাদের কি করা দরকার সেটা নিয়ে কথা বলবো সবার আগে একটা বিভৎস ব্যাপার চোখে পড়লো সেটা নিয়ে কথা বলি এই ঘটনার পর খুলনায় একটা জমায়েতের ছবি ফেসবুকে ছড়িয়ে পড়ছে যেখানে অল্প কিছু মানুষ খুব বেশিও না বোঝা যাচ্ছে এটা ছাত্র দলের একটা সমাবেশ বা জমায়েত সেখান থেকে একটা দুইটা শিবির ধর ধৈরা ধৈরা জবাই কর এই ধরনের স্লোগান শোনা যাচ্ছে বিভৎস স্লোগান যে স্লোগানটা গণজাগরণ মঞ্চে দেয়া হয়েছিল আমি খুব স্ট্রংলি কন্ডেম করি এই স্লোগানের খুব স্ট্রংলি কনডেম করি এবং একজন দুজনও এই স্লোগান দিতে পারে না বিএনপিকে এটা নিশ্চিত করতে হবে ছাত্র দলকে এটা নিশ্চিত করতে হবে ছাত্র শিবির বা জামায়াতের রাজনীতি আমি এন্ডোর্স করি না আমি বিরোধিতা করি খুব প্রকাশ্যভাবে বিরোধিতা করি এবং জামায়াত এবং ছাত্র শিবির আদতে কতটুকু গণতান্ত্রিক মূল্যবোধ ধারণ করে তা নিয়ে আমার প্রশ্ন আছে আমি আলাদাভাবে একদিন এসে কথা বলবোই ইনফ্যাক্ট সাম্প্রতিক সময় যা ঘটেছে সেটার ভিত্তিতে কিন্তু এই দেশের নিয়মতান্ত্রিক যে রাজনীতি এই দেশের সাংবিধানিক যে রাজনীতি সেটা মেনে নিয়ে তারা রাজনীতি করছেন সুতরাং তারা এই রাজনীতি করবেন তাদেরকে পলিটিক্যালি কমব্যাট করতে হবে তাদের বিরুদ্ধে সেভাবেই দাঁড়াতে হবে কিন্তু নিষিদ্ধ করে দেওয়া জামাত নিষিদ্ধ করার বিরুদ্ধে কথা বলেছি জামাতের বিরোধিতা করি যেমাতের গালিগালাজ সমানে খাচ্ছি কিন্তু তাদের বিরোধী নিষিদ্ধতার বিরুদ্ধে কথা বলেছি তাদের উপরে যে কোনো অন্যায় অত্যাচার অবিচার যখন যখন হয়েছে কথা বলেছি সেই রাইটের পক্ষে আমি দাঁড়াই ঠিক একইভাবে যখন এখন সেই পুরনো সেই পুরনো জবাই করার কথা আসে এটা একটা অ্যালার্মিং সাইন আমি শুরুতেই খুব কঠোর প্রতিবাদ করে রাখলাম এবং বিএনপিকে নিশ্চিত করতে হবে তাদের সাথে যদি রাজনৈতিক প্রতিপক্ষ জামায়াত শিবির হয়ে ওঠে তাদেরকে পলিটিক্যালি কম করতে হবে ফুল এর বাইরে আর কিচ্ছু হতে পারে না কোনোভাবেই পারে না রকম অন্যায় অবিচার অত্যাচার জবাই দূরে থাকুক মিথ্যা মামলা দিয়ে গ্রেফতারের মতো ঘটনাও কাউকে দমন করার জন্যই বাংলাদেশে আর হতে পারবে না যাই হোক কুয়েটের প্রসঙ্গে আসি কুয়েটের প্রসঙ্গের মূল যে জায়গাটা সেটা আসলে সমাধান যদি না করি হবে না এবং আমরা খেয়াল করেছি এটা আসলে মূলত ছাত্র রাজনীতি লেজুর ভিত্তিক দলীয় লেজুর ভিত্তিক এভাবে বলা হচ্ছে এভাবে বলছেন অনেকে সেটা থাকবে কি থাকবে না এই প্রশ্নেই আসলে সমস্যাটা শুরু ছাত্র দল সেখানে ক্যাম্পাসের বাইরে প্রথম দিন আমি যদ্দূর কয়েকটা পত্রিকা পড়ে যদ্দুর বুঝলাম স্টোরিটা এরকম তারা ক্যাম্পাসের বাইরে স্টুডেন্টদের দাঁড়িয়ে ভেতরে না বাইরে দাঁড়িয়ে স্টুডেন্টদেরকে ফর্ম বিতরণ করেছেন এটা ভাল লাগেনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তারা ক্যাম্পাসের ভিতরে মিছিল করেছেন এবং সেই মিছিলের পর তারা তার যে উপাচার্য আছেন সেই উপাচার্যকে এরা দাবি জানিয়েছেন যে ক্যাম্পাস রাজনীতিমুক্ত থাকে থাকতে হবে ফলে তারা তাদের মতো মন্তব্য করেছেন তাদের মতো বক্তব্য জানিয়েছেন তাদের দাবি জানিয়েছেন ফিসির কাছে তারপরে ছাত্র দলের লোকজন ভেতরে এসছেন এবং একটা পর্যায়ে তাদের দাবি মতে তারা ছাত্র দলের লোকজনকে গেইটের বাইরে নিয়ে গিয়ে গেটের মানে পকেট গেট ছোটোটা বন্ধ করে দিয়েছেন পরে বহিরাগতরা আসে এবং সেখান থেকে হামলা শুরু হয় এবং সারাদিন দফায় দফায় হামলা হয় কুয়েট ছাত্র দলের সাথে কাছাকাছি এলাকার ছাত্রদল যুবদল বা বিএনপির বিভিন্ন লোকজন অ্যাক্টিভিস্টরা এসে যুক্ত হয়েছে সেই হামলায় এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে ছাত্র শিবির যুক্ত হয়ে এই হলো দুই পক্ষের হামলা আমরা এই সব মোটামুটি পত্রিকা পড়ে বিভিন্ন মানুষের কাছ থেকে যারা জেনেছে বিভিন্ন আমি কয়েকটা পত্রিকাতেই দেখলাম এরপর যথারীতি যেটা হয় ছাত্রদল দায় চাপিয়েছে ছাত্র শিবির এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ওপর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দায় চাপিয়েছে দলের ওপরে শিবির দায় চাপিয়েছে দলের ওপরে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জায়গা থেকে ছাত্রদলকে ছাত্রদলকে লীগ বলে ট্যাগ করা হচ্ছে এবং তাদেরও নির্মূল হয়ে যাবে এরকম দাবি করা হচ্ছে কোনটা সঠিক কোনটা ভুল আমি কাউকে যাচ্ছি না একটা বিভৎস ঘটনা ঘটেছে এটা মর্মান্তিক খুবই মর্মান্তিক সরকারের উচিতভাবে একটা নজির স্থাপন করা যেটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে খুব দ্রুত হতে হবে সেটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে ছাত্রদল যদি হয় যেমন ধরুন ছাত্রদল যখন সংঘাতে জড়াচ্ছে এরিয়া থেকে ছাত্র দল বা অন্যান্য যারা ইউনিভার্সিটির স্টুডেন্টরা বহিরাগতরা এসছে এবং অত্যন্ত ধারালো অস্ত্রসহ আমরা অনেককেই দেখেছি এই জিনিসগুলো তদন্ত করা এবং এদের ক্ষেত্রে যারা যারা দায়ী আছে এটা ছাত্রদল ছাত্র শিবার কিংবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেই হোক না কেন খুব দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে আমরা স্টেট এবং সরকারকে অ্যাক্টিভ দেখতে চাই এই পরস্পর দোষারোপ পরস্পর এটা করার চাইতে এটা প্রথম কাজ এবং এই সরকারি বেঞ্চমার্ক তৈরি করবে ছাত্র দলের কে কে দায়ী আছে প্রত্যেককে খুব দ্রুত গ্রেপ্তার করে প্রচুর ছবি প্রচুর ভিডিও আছে সেগুলোর ভিত্তিতে গ্রেফতার করতে হবে এবং আমি বিশ্বাস করি বিএনপি এই ব্যাপারে তাদের ন্যায় বিচারের পক্ষে থাকবে তারা বহু ক্ষেত্রে তাদের সংগঠনগুলো বিভিন্ন পর্যায়ের মানুষজন যখন নিয়ম ভেঙেছে অন্যায় করেছে তারা বহিষ্কারও করেছে শুধু বহিষ্কার না তাদের বিরুদ্ধে তারা আইনগত ব্যবস্থা নিতে পড়েছে আমি মনে করি বিএনপির জায়গা থেকে দাবি আসা উচিত যে ছাত্রলোকের কেউ ছাত্র দলের কেউ কেউ যদি অপরাধ করে থাকে করেছে তাদের বিচার হতে হবে আইনের আওতায় তাদের আনতে হবে ঠিক একইভাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা শিবিরও দায় এড়াচ্ছেন দায় না এড়িয়ে তাদেরও চাইতে হবে তাদেরও যারা যারা ক্রিমিনাল অফেন্সের মধ্যে জড়িত হয়েছেন তাদেরও বিচার হওয়া দরকার আপাতত এই ব্যাপারে খুব বেশি কিছু আসলে বলার নেই আমরা এটুকুই চাই কিন্তু যে কথাটা বলছিলাম মূলের সমস্যাটা যদি সমাধান না হয় আসলে এই সংঘাত সংঘর্ষ প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে ছড়িয়ে পড়বে সেটা হচ্ছে ছাত্র রাজনীতির তাদের ভাষায় অনেকের ভাষায় দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি থাকবে কি থাকবে না এটি আমার একটা স্পষ্ট অবস্থান আছে আমি কোনোভাবেই মনে করি না দলীয় রেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ থাকা উচিত বন্ধ হওয়া উচিত আমার বিস্তারিত একটা ভিডিও আমি কিছুদিন কয়েক মাস আগে করেছিলাম তখন ওই আলোচনাটা চলছে আমি এটা এখানে যুক্ত করে দেই আমি আশা করব। আপনারা এটা শুনবেন কারণ এই ডিবেইটাই এখন মাঠে থাকবে এবং এটা রিজলভ করা না হলে এই ডিবে এই মারামারি এই কাটাকাটি এই খুনো খুনি তো খুন হয়ে যায়নি কিন্তু কোনোদিন খুনও হবে নিশ্চিতভাবে বলতে পারি এটা চলবেই কেউ কেউ মনে করছেন ছাত্র রাজনীতির নামে না হোক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অ্যাপারেন্টলি কোনো দলের না কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তো এখন ডিফ্যাক্টো দল করছেন বহুদিন থেকে মানুষকে এত বোকা মনে করার কিছু নাই এই ডিসাইস আছে ছাত্র শিবির তার নামে করছে না এবং ছাত্র শিবির বহু সময় তারা এই নামের বাইরে তাদের রাজনীতি করে এবং বিভিন্ন জায়গায় ঢুকে শিবির নিজের ঘোষণা আছে তারা ছাত্রলীগের ভেতরে ঢুকে রাজনীতি করেছে তো তারা তো বৈষম্য বিরোধীদের ভেতরে ঢুকে রাজনীতি করা তাদের জন্য কোনো সমস্যার কিছু না আবার কেউ যদি মনে করে প্রকাশ্যে হোক ছাত্র শিবির ছাত্র শিবিরের প্রকাশ্য রাজনীতির পক্ষেও আমি কথা বলেছি আপনাদের মনে থাকার কথা যারা আমাকে নিয়মিত শোনেন যে ঢাকা ইউনিভার্সিটি এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে নাকি শিবিরকে রাজনীতি করতে দেওয়া হবে না বলে সেভেন্টিজ এইটটিজে ঐক্যমত্য পোষণ করেছিল সব ছাত্র সংগঠন আই ডিড স্ট্রংলি কন্ডেম দ্যাট কার অধিকার আছে ছাত্রলীগ বা ছাত্র শিবিরকে রাজনীতি বন্ধ করার নেই সো প্রত্যেকে ভাগের রাজনীতি করুক আমি এটাকেই সমাধান মনে করি কেন মনে করি এটা নিয়ে বিস্তারিত ভিডিওটা আমি জুড়ে দিচ্ছি আপনারা দেখবেন কিন্তু এটুকু বলে শেষ করি ওটা ওখানেও আছে ছাত্রলীগকে দেখে যদি আমরা দেশে ছাত্র রাজনীতি দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি বন্ধ করার যুক্তি মনে করি তাহলে আওয়ামী লীগকে দেখে এই দেশের রাজনীতিই বন্ধ করে দেওয়া উচিত কিছু কিছু মানুষ কিন্তু এই ধরনের আলাপ করছে না সরি এভাবে রাজনীতি হয় না এভাবে রাজনৈতিক ব্যবস্থা ব্যবস্থাপনা বন্দোবস্ত ঠিকঠাক হয় না ঢাকা ইউনিভার্সিটিতে ছাত্র শিক্ষক রাজনীতি বন্ধ রাখার সিদ্ধান্ত হয়েছে একটু স্পেসিফিকলি বলতে গেলে দলীয় ছাত্র শিক্ষক রাজনীতি বন্ধ রাখার সিদ্ধান্ত হয়েছে দীর্ঘদিন থেকে আমি শিক্ষক রাজনীতি সরিয়ে রেখে ছাত্র রাজনীতি নিয়ে আলাপ করি দীর্ঘদিন থেকে এই আলোচনা আমাদের দেশে আছে যে দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি থাকা উচিত কি অনুচিত এই প্রশ্ন মাঝে মাঝেই আসে বিশেষ করে ছাত্র রাজনীতির নামে যা যা হয় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আমরা যদি বছরের কথা বলি ছাত্র ছাত্রলীগের নামে যা যা হয়েছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে সেটা নিয়ে এই প্রশ্নটা এসছে এবং সমাজে একটা খুব বড় মত আছে বড় সংখ্যার মানুষের মত আছে শিক্ষাঙ্গনে ছাত্র রাজনীতি দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি নিষেধ করা উচিত কি হওয়া উচিত সেটা নিয়ে আলোচনা করতে চাই তার আগে কি হয়েছে গতকাল ঢাকা ইউনিভার্সিটিতে সেটা একটু পড়ি একটা সিন্ডিকেট বৈঠক হয়েছিল বৈঠকে অংশ নেওয়া সিন্ডিকেট সদস্য নিজামুল হক ভুইয়া। আমরা মনে হয় ভদ্রলোককে চিনতে পারছি ঢাকা ইউনিভার্সিটির শিক্ষক সমিতির প্রেসিডেন্ট ছিলেন বা এখন আছেন কিনা জানি না সরকারের হয়ে মাঠে নেমেছিলেন টিভি টক যখন আমরা কেউ আর যেতে পারছিলাম না সরকারকে ডিফেন্ড করতে প্রায় প্রতিটা টক শোতে তাঁকে দেখতাম যেহেতু তিনি বলেন সিন্ডিকেটের জরুরি সভায় ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে শিক্ষক শিক্ষার্থী ও কর্মকর্তা কর্মচারীদের সব ধরনের দলীয় ভিত্তিক রাজনীতি পরবর্তী নির্দেশ না দেওয়া বন্ধ রাখার সিদ্ধান্ত হয়েছে এখন জানানো হয়নি তবে প্রথম আলো এখানে একটা জিনিস যোগ করেছে কোটা সংস্কারের আন্দোলনের এক পর্যায়ে শিক্ষার্থীরা যে নয় দফা দাবি দিয়েছিলেন সেগুলোর মধ্যে একটি ছিল বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে দলীয় লেজুর বৃত্তির রাজনীতি নিষিদ্ধ করা এটা একটু মনে রাখতে হবে তারপর বলা হচ্ছে পতন হয়েছে আওয়ামী লীগের এবং এরপর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে দলীয় রাজনীতি বন্ধ চেয়ে বিক্ষোভ মিছিল সমাবেশ করেছেন একদল শিক্ষার্থী এবং এখানে প্রেক্ষাপটের কথা বলা হচ্ছে আমরা জানি ঢাকা ইউনিভার্সিটিতে গতকাল একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে পিটিও একজন মানুষকে হত্যা করা হয়েছে সেই প্রেক্ষাপটে এই ধরনের আলোচনা হচ্ছে এই আলাপটা নতুন না এই আলাপটা পুরনো এই আলাপটা যখনই কোনো মারাত্মক ভয়ঙ্কর ঘটনা ঘটে তখনই হয় আমরা জানি বুয়েটে আব্রার ফাহাদকে যখন পিটিএ মেরে ফেলা হয়েছিল তখনও একই আলাপ হয়েছিল এবং বুয়েটে দলীয় ভিত্তিক ছাত্র রাজনীতি মানে ছাত্রলীগের রাজনীতি বন্ধ হয়েছিল ঠিক একই আলাপ এখন ইন জেনারেল এবং নয় দফা দাবির মধ্যে এই দাবিটা আছে সুতরাং এই আলাপটা আমাদের সমাজে চালু হওয়া উচিত আমাদের যার যার মতামত জানানো উচিত আমরা জানি অনেকে বলবেন ছাত্রদের কাজ লেখাপড়া করা ছাত্ররা লেখাপড়া করবে রাজনীতি করবে কেন বিশেষ করে কোনো দলের সাথে তার অ্যাফিলিয়েশন কেন থাকবে বলতেই পারেন সেটা তার ইচ্ছে এটাও একটা মতামত এবং ছাত্র রাজনীতির নামে ট্রু এটা শুধু এই আওয়ামী সরকারের সময় না এটা এই সময় অনেক বিভৎস চেহারা নিয়েছে কিন্তু ছাত্র রাজনীতির নামে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে দীর্ঘ সময় যা হয়েছে সেটা আসলেই খুব ভয়ঙ্কর মানে ছাত্র রাজনীতি করার নামে হলে সিট দেয়া না দেয়া নিয়ে সাধারণ ছাত্রদের উপর অত্যাচার নির্যাতন এই এরিয়াতে ভার্সিটি এরিয়াতে চাঁদাবাজি টেন্ডারবাজি ইত্যাদি নানা রকম কর্মকাণ্ডে জড়িয়ে পড়ার ইতিহাস আছে আগেও ছিল আগে অনেক কম ছিল এখনকার তুলনায় কিন্তু এটা ছিল এবং অনেক ক্ষেত্রে ছাত্র ছাত্রীরা ভুক্তভোগী হয়েছে সাধারণ ছাত্র ছাত্রীরা যারা রাজনীতি করতে চায় না ট্রু সুতরাং সমস্যা থাকলেই সমস্যা জন্য সেটা বাদ দিয়ে দিতে হবে এটা যুক্তি কিনা আসছি তার আগে আমরা একটু ভারতের দিকে তাকাই যে দলীয় বৃত্তি যেটাকে বলা হচ্ছে মানে কোন রাজনৈতিক দলের সাথে ছাত্র রাজনীতি আছে কিনা ধরুন আমাদের ঢাকা ইউনিভার্সিটির সাথে খুবই কম্পেয়ারেবল মানে মানের দিক থেকে না আমাদের মান বলে কিছু আসলে এখন আর নাইটাই আমি বাংলাদেশের জন্য ঢাকা ইউনিভার্সিটি যা এই ইউনিভার্সিটির অবশ্য লোকজনের এখন মূল টার্গেট হচ্ছে অনেকে বিক্ষুব্ধ হবেন মন্তব্যে লিখতেও পারেন বিরাট একটা অংশের মূল টার্গেট হচ্ছে বিসিএস পরীক্ষা দিয়ে বিসিএস ক্যাডার হওয়া যেই সাবজেক্টটি পড়ি না কেন কিন্তু ভারতে এই একটা সম্মানজনক ইউনিভার্সিটি হচ্ছে আমাদের যেমন ঢাকা ইউনিভার্সিটি তেমনি ওখানে হচ্ছে জওয়াহরলাল নেহরু ইউনিভার্সিটি বা জেএনইউ জেএনইউতে ছাত্র সংসদ নির্বাচন হয় ওখানে অনেকগুলো স্টুডেন্টস অ্যালায়েন্স কাজ করে এবং আমি দু তিনটা স্টুডেন্টস অ্যালায়েন্সের নাম বলি ন্যাশনাল স্টুডেন্টস ইউনিয়ন অব ইন্ডিয়া এটা অ্যাফিলিয়েটেড উইথ এটা হলো স্টুডেন্ট উইং অফ ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস ন্যাশনাল কংগ্রেসের স্টুডেন্ট উইং আছে অল ইন্ডিয়া স্টুডেন্টস অ্যাসোসিয়েশন এটা হচ্ছে কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া মার্কসিস্ট লেনিনিস্ট তার সাথে অ্যাফিলিয়েটেড অনেকগুলো সংগঠন আছে ওই দুই তিনটা নাম বলছি অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ এটা হচ্ছে হিন্দু ন্যাশনালিস্ট অর্গানাইজেশন আর এর সাথে অ্যাফিলিয়েটেড এই স্টুডেন্ট অর্গানাইজেশনটা সো বিজেপি কংগ্রেস বাম আরও অনেক আছে আপনার যে কেউ এগুলো সবই অনলাইনে প্রাপ্ত তথ্য ইউ ক্যান ফাইন্ড দ্যাট এরা সব জওহরলাল নেহরু ইউনিভার্সিটি বা অন্যান্য ইউনিভার্সিটিতে তাদের পলিটিক্স আছে নির্বাচন আছে এবং জওহরলাল নেহরু ইউনিভার্সিটির স্টুডেন্টরা ভারতের বিভিন্ন সিচুয়েশনে বিভিন্ন সময় খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করেন এবং তাদের ছাত্র সংসদের যিনি নেতা হন তার সারা দেশে পরিচিতি থাকে তারা গুরুত্বপূর্ণ ভূমিকাও পালন করে তো এখানেও তো দলীয় লেজুর বৃত্তির রাজনীতি আছে সেই রাজনীতি করে কি উচ্ছন্নে গেছে জাহরলাল নেহরু ইউনিভার্সিটি বা অন্য ইউনিভার্সিটিগুলো ভারতের তাদের স্টুডেন্টরা সব শেষ হয়ে গেছে উত্তর হচ্ছে না তার মানে কেউ আবার উদাহরণ আনতে পারেন অনেক দেশ পাশ্চাত্যের অনেক দেশে আছে এরকম পার্টির সাথে অ্যাফিলিয়েটেড স্টুডেন্টদের পলিটিক্স নাই নাই কিন্তু আমি আমাদের কাছেই দেখালাম যে এটা করেও সমস্যা নেই ওই দেশগুলোর ডেমোক্রেসির ডাইনামিক্স আর আমাদের দেশের ডেমোক্রেসির ডাইনামিক্স একই না সুতরাং ইউরোপ আমেরিকাতে যেটার প্রয়োজন নেই বলে অনুভূত হয় সেটা আবার আমাদের এখানে প্রয়োজন আছে কিনা প্রয়োজন নেই সেটা বলা এত সহজ না ডিফিকাল্ট তো তাহলে আমরা কি কারণে করছি ওই যে বললাম যে আমরা দেখছি যে তারা কিছু সমস্যা করছেন বিশেষ করে ছাত্রলীগে দেখার পর আসলেই যে কারো হঠাৎ হঠাৎ মনে হয়ে যেতে পারে না দলীয় লেজের বৃত্তির রাজনীতি ছাত্রদের মধ্যে থাকতেই পারে না এখন প্রশ্ন হচ্ছে বন্ধ করে দিই ব্যাপারটা কেমন হয় আমরা একটু যদি এভাবে চিন্তা করি আমাদের জাতীয় রাজনীতি আওয়ামী লীগ যা করে গেছে দেশকে তাহলে কি আমরা জাতীয় রাজনীতিও তো বন্ধ করে দেওয়া উচিত তাই তো আওয়ামী রাজনীতির নামে যা করে গেছে এর চেয়ে বিভৎসতা এর চেয়ে আর কিছু হতে পারে না তাহলে সেটাও বন্ধ করি করে নন রাজনীতির মানুষজন চিরকাল দেশ চালাতে থাকবে একটা ব্যবস্থা করে নিতে হবে কিভাবে রাজনীতির বাইরের মানুষ দেশ চালাতে পারে ফর এভার সেটা করতে হবে অবস্থা তো এটা যদি যুক্তি হয় তাহলে এটাও তো একটা যুক্তি কেউ কেউ বলবেন করা যায় না যাবে না কেন যাবে না কেন রাজনীতি ছাড়াও রাষ্ট্র চলে উদাহরণ আছে এখন ধরে নিলাম আমরা এটা নিষিদ্ধ করে দেয়া হলো কি হতে পারে যখন রাজনীতি নিষিদ্ধ করে দেয়া হবে দলীয় লেজোর ভিত্তিক রাজনীতি মানে আসলে রাজনীতি বন্ধ থাকে না আমরা এটা বুঝি না অনেকে বুঝি না বুঝতে চাই না রাজনীতি চল চলতে হবে চলে দলীয় নামে হয়তো হবে না বা প্রকাশ্যে হয়তো হবে না কিন্তু রাজনীতি চলবে এবং আমরা যখনই প্রকাশ্য দলীয় রাজনীতি বন্ধ করে দিতে চাইব দলীয় লেজুর বৃত্তির রাজনীতি লেজুর বৃত্তি মানে একটু ক্ল্যারিফিকেশন করে রাখা ভালো বাংলাদেশের আরপিও অনুযায়ী জনপ্রতিনিধিত্ব আদেশ যেটা সেটা অনুযায়ী একটা রাজনৈতিক দল তার অ্যাফিলিয়েটেড ছাত্র সংগঠন শিক্ষিত ভাবে রাখতে পারে না সে বলতে পারে যেমন ছাত্র দল বিএনপি বলতে পারে না এটা তার ছাত্র সংগঠন আওয়ামী লীগ সে বলতে পারে না ছাত্র লীগ তার ছাত্র সংগঠন তাদের ভ্রাতৃ বা কিছু একটা শব্দ তারা ব্যবহার করে বাট দে আর অ্যাফিলিয়েটেড টু এটা আমরা বুঝিও তাদের সাথে তাদের কমিউনিকেশন আছে যেমন এটা আমরা করবো না করছি না কোনো না কোনো ফর্মে রাজনীতিগুলো থাকবে ঢাকা ইউনিভার্সিটি বন্ধ করে দিলাম ওখানে কোনো না কোনো ফর্মে ছাত্র দল থাকবে ছাত্রলীগ থাকতে চাইবে বাম সংগঠনগুলোর অনেকগুলো গুরুত্বপূর্ণ ছাত্র সংগঠন আছে তারা থাকতে চাইবে ছাত্র শিবির থাকতে চাইবে এই গোপনীয়তার ফলে র্যাদার প্রবলেম তৈরি হবে এটা যে এর মধ্যে অনেক এক্সট্রিমিস্ট সংগঠনও যথেষ্ট তাদের তথাকথিত আন্ডারগ্রাউন্ড রাজনীতি করার সুযোগ পাবে যেটা সম্ভাবনা বাড়বে আমরা সেটা করতে চাই না বরং রাজনীতি প্রকাশ্য করে দিলে লাভ যেটা হয় আমরা প্রত্যেককে দেখতে পারি প্রত্যেককে বুঝতে পারি তার কথা শুনতে পারি তার কথা বুঝতে পারি সেটা আমাদের জন্য বরং হেল্প করে তাদের সম্পর্কে আন্ডারস্ট্যান্ডিং এ আর আপনি বা আমরা কেউ যদি মনে করি দলীয় রাজনীতি বন্ধ করে দেবো তাতে কি বন্ধ হয় ঢাকা ইউনিভার্সিটির শিক্ষকদের বা সব ইউনিভার্সিটির শিক্ষকদের রাজনীতি নেই কি কি নীল দল লাল দল সাদা দল গোলাপি দল নানান দলে বিভক্ত তারা কি রাজনীতি করে না ঢাকা ইউনিভার্সিটির শিক্ষক সমিতির তথাকথিত শিক্ষক সমিতি তারা যা যা করেছেন তারা তো রাজনীতি করেন না কিন্তু সেই শিক্ষক সমিতি কি চেহারা নিয়ে আমাদের সামনে হাজির হয়েছিলেন কি সব স্টেটমেন্ট নামের গার্বেজ নিয়ে হাজির হয়েছিলেন আমরা দেখিনি এই মাফিয়া সরকারের প্রতিটা জিনিসকে হয়েছিল তারা করেনি রাজনীতি তো ছিল রাজনীতি তো করেছেই রঙের নাম দিয়ে রঙের নাম না হলে কোনো না কোনো ফর্মে যদি পরিষদ নামে হতো ওই পরিষদও রাজনীতি ছিল রাজনীতি থাকতো ওটা বন্ধ করা যায় না অন্তত আমাদের সাবকন্টিনেন্টের বিদ্যমান পরিস্থিতিতে আমাদের গণতন্ত্র ইনস্টিটিউশনালাইজড হওয়া থেকে বহু দূরে আছে ভারতই যথেষ্ট দূরে আছে ইউরোপ আমেরিকা স্ট্যান্ডার্ডে আর আমরা তো আবার নতুন করে গণতন্ত্রের দিকে হাঁটতে শুরু করি আমরা জিরোতেও নাই আমরা বহু মাইনাস শেখ হাসিনা এই দেশের গণতন্ত্রের অবস্থাকে হিউজলি জিরোর বহু নিচে নিয়ে গেছে সেই জায়গায় এই তো এটা হয় না বরং কি হয় আমরা যখন রাজনৈতিক দলগুলোর সাথে অ্যাফিলিয়েশনটাকে বন্ধ করে দিতে চাই তাতে দায়িত্বহীনতা দায়িত্ব মানে দায়িত্ব না নেওয়ার টেন্ডেন্সি তৈরি হয় আমরা একটা উদাহরণ দিই বুয়েটে ছাত্রলীগ এটা করেছে ছাত্রলীগের এই পদধারীরা এটা করেছে এটা কিন্তু স্বৈরাচারী সরকার বলে পাত্তা কম দিয়েছে কিন্তু এটা আওয়ামী লীগের উপরে চাপ ছিল যে ছাত্রলীগ তোমার ভ্রাতৃপ্রতিম তথাগতিত সংগঠন এই কাজটা করেছে চাঁদাবাজি হচ্ছে আওয়ামী লীগের ছাত্রলীগের লোকজন করেছে আমাদের মনে থাকার কথা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ছাত্রলীগের প্রেসিডেন্ট জেনারেল সেক্রেটারি কেন্দ্রীয় তারা চাঁদাবাজির দায়ে যেহেতু ভিজিও আওয়ামী লীগের ঠোকাঠুকি লেগে যায় প্রচুর সমালোচনা হয় আলোচনায় দুজনকে সরিয়ে দেওয়া হয় তার মানে যে কথাটা বলছিলাম কোনো খারাপ কাজের জন্য যখন আমরা একটা দলকে দলের অঙ্গসংগঠনকে দায়ী করতে পারি তাদের পদধারীকে দায়ী করতে পারি এটা বরং তাদের মধ্যে কিছু দায়িত্ববোধ তৈরি করে সেটা বাদ দিয়ে নাম না ছাড়া ছাড়া কারণ আমরা বলি বই নিশ্চিত থাকবো এই পরিস্থিতিতে পরিস্থিতি অনুযায়ী কোনো না কোনো কারো না কারো প্রভাবের ছাত্ররা ওখানে নেগেটিভ কাজ করার চেষ্টা করতে পারে করবেই তা বলছে না করার সম্ভাবনা অনেক বেশি তাই যদি হয়ে থাকে এই দীর্ঘদিনের নোংরা চর্চা যে একেবারে কাল রাতারাতি শেষ হয়ে যাবে নট নেসেসারিলি ভার্সিটি এলাকায় বিরাট বাণিজ্য আছে প্রায় সব ভার্সিটি এলাকায় সেগুলো কেউ না কেউ নিতে চাইবে কিন্তু এখানে ডিফারেন্স হলো গোপন ভাবে কোনো ক্ষমতা ব্যবহার করার চেষ্টা করবে করা হবে এবং যেহেতু এটা প্রকাশিত না এটা যেহেতু প্রকাশিত না এর দায় দায়িত্ব আর কেউ নেবে না এটা আরো সংকট তৈরি করে নিশ্চিত ভাবেই করে আমরা শেখ হাসিনার বাংলাদেশ থেকে বেরিয়ে আসতে চাইছি সুতরাং শেখ হাসিনার সময় লীগ বা রাজনীতির নামে যা যা হয়েছে সেটা আমরা ভবিষ্যতেও হতে দেব না কিন্তু আমি এটা মানি যে সামনে আরো বেশ কিছুদিন আমাদের এই সংকট হবে ছাত্র রাজনীতির নামে আরো খারাপ ঘটনা ঘটবে কিন্তু দেশে গণতান্ত্রিক ব্যবস্থা থাকলে আস্তে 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 এটা ভালোর দিকে যাবে আমরা সবাইকে রাজনীতি করতে হবে না তো সব ছাত্রকে রাজনীতি করতে হবে আমাদের এটা এনসিওর এটা করতে হবে প্রতিটা ক্যাম্পাসে প্রত্যেকটা ছাত্র রাজনীতির সহাবস্থান থাকতে হবে এটা সরকার সহ সবাই এবং অন্যরা যারা প্রেশার গ্রুপ আছে তারা সেই প্রেশার দিতে হবে তাদের মধ্যে সুষ্ঠু সুস্থ রাজনৈতিক ধারা চলমান থাকবে এবং কারোর জীবনে রাজনীতি করায় যদি লক্ষ্য থাকে ছাত্র জীবনে এই ট্রেনিংটা তার জন্য অমূল্য হয়ে থাকে ওটা তো তাকে হতে দিতে হবে সবাইকে তো রাজনীতি করতে বলা হচ্ছে না এবং কেউ যদি মনে করেন যে তিনি পড়াশোনা করে অনেক বড় চাকরি বা অনেক বড় রিসার্চার হবেন না উনি রাজনীতি করবেন তো সাম পার্সেন্টেজ অফ স্টুডেন্ট এটা কোনো সমস্যা নেই আর বাকি স্টুডেন্টরা তারা তাদের মতো করে ক্যারিয়ার করুক তারা এই রাজনীতির সংস্পর্শে আসুক তারা এই রাজনীতির ফলে ক্যাম্পাসের নানা রকম গঠনমূলক কর্মকাণ্ড হবে সেগুলোর মধ্যে থাকুক বুঝুক জানুক সব কিছু সুন্দরভাবে চলুক আবারও বলছি দীর্ঘদিন দেহে যেহেতু আমাদের এই ধরনের সংকট ছিল ছাত্র রাজনীতির নামে এই সংকট থেকে রাতারাতি মুক্তি নাই কিন্তু এটা প্রসেসের মধ্য থেকে দূর করতে হবে সমস্যা আছে বলে সেটা নিষেধ করে দেব এটা ভালো কিছু দেবে না বরং আরো খারাপ পরিস্থিতি তৈরি হবে এবং ছাত্র মানে দলীয় লেজর ভিত্তিক রাজনীতি আমি কিন্তু ব্যক্তিগতভাবে মনে করি দলীয় দলের সাথে অ্যাফিলিয়েটেড ছাত্র সংগঠনই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে থাকা দরকার খুবই অজনপ্রিয় হয়তো আমার এই কথাটা হচ্ছে কিন্তু দীর্ঘমেয়াদে আমরা ভালো কিছু করতে পারবো না একটা সোসাইটির শক্তি হচ্ছে রাজনৈতিকভাবে সচেতন জনগোষ্ঠী এবং ছাত্রদের চাইতে সচেতন জনগোষ্ঠী তো আর কেউ হতে পারে না আমি মানে বহু ক্ষেত্রে আমরা যদি পুরনো ইতিহাস টানি আমরা দেখব বাংলাদেশের ইতিহাস মানে ছাত্রদের ইতিহাস এবং স্পেস স্পেসিফিকলি বললে ছাত্র রাজনীতির ইতিহাস সেই স্বাধীনতার আগ থেকে শুরু করে আমাদের মেজর মুভমেন্ট এর সাথে পতন পর্যন্ত এটা বলার সাথে সাথে আমি জানি আপনাদের মনে একটা নতুন পাল্টা যুক্তি দাঁড়িয়ে গেছে এবারকার মুভমেন্টে তো ছাত্র রাজনীতির নেতৃত্ব লাগেনি বলতেই পারেন কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা একটা স্পন্টেনিয়াস মুভমেন্ট আমাদেরকে চিরকাল একটা সরকার ফেলার আন্দোলন করতে হবে না আমাদেরকে আরো অনেক রকম আন্দোলন করতে হবে এবং এবারও এটা কোনো পরিকল্পিত আন্দোলন নাম সরি ছাত্র সমন্বয়ক যারা ছিলেন কেউ কেউ তাদের কেউ কেউ বা অন্য কেউ তাদেরকে মাস্টার মাইন্ড টাইপের কথা বলার চেষ্টা করছেন কাউকে কাউকে এবং সে পুরো পরিকল্পিতভাবে মুভমেন্ট হয়েছে আই ডু ডিসঅ্যাগ্রি উইথ দ্যাট এবং আই এম রেডি টু হ্যাভ সাম ডিবেট উইথ এনিবডি এলস যাই হোক তারা সামনে ছিলেন তারা ঝুকে নিয়েছেন কিন্তু এটা পরিকল্পিত নেতৃত্ব দেওয়া মুভমেন্ট হয়নি এটা একটা স্পন্টেনিয়াস মুভমেন্ট ছিল এটা একটা অর্গানিক মুভমেন্ট ছিল প্রচন্ড ক্ষুব্ধ মানুষ একত্র হয়ে সামহাউ ইট হ্যাপেন্ড এটা পরিকল্পিত মুভমেন্ট না সুতরাং এটা কোনো আরেকটা উদাহরণ হতে পারে না আরেকটা প্রয়োজনে আমরা এই ধরনের আরেকটা মুভমেন্ট দাঁড়িয়ে যাবে হয়ে যাবে না এটা বলা যায় না এই সম্ভাবনা বরং খুবই কম ফলে আমাদের ছাত্র রাজনীতি লাগবে ছাত্র রাজনীতিকে রেখেই সংকটগুলোকে আমাদের সমাধান করার চেষ্টা করতে হবে এবং ভবিষ্যতের যদি গণতান্ত্রিক বাংলাদেশ তৈরি হয় সেই গণতান্ত্রিক বাংলাদেশ যদি কন্টিনিউ করতে থাকে তাহলে অনিবার্যভাবেই ছাত্র রাজনীতিও জাতীয় রাজনীতির মতো শুদ্ধ হতে বাধ্য বন্ধ করে নিষিদ্ধ করে কোনো কিছু করা যাবে না এবং নয় দফা দাবির মধ্যে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির বন্ধের যে দাবি আছে আমি স্ট্রংলি স্ট্রংলি সেটার প্রতিবাদ করছি এটা কোনোভাবেই হতে দেওয়া উচিত হবে না